আসসালামু আলাইকুম, ছোট্ট একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ভাই আমাদের থেকে এই পিসিটা আজকে বিল্ড করলো, খুবই সুন্দর একটা পিসি, ইন্টেলের যে কার্ড সেভেন ফাইভ জিরো, খুবই চমৎকার এবং হাই গেমিংয়ের জন্য এই কার্ডটা ইউজ করা হয়। এবং সাথে আছে স্মার্ট টেকনোলজির Gigabyte motherboard five five zero এবং কিবোর্ড মাউসের কম্বো, আইমাইসের কম্বো, কোর্সেয়ারের power supply five five zero এবং সাথে আমাদের যে প্রমোশনটা ছিল একটি টি শার্ট, টি শার্ট আমরা দিচ্ছি, আমরা এটা ভুলিনি, আমরা টি শার্ট দিচ্ছি। আমাদের এই মেলা সিজন উপলক্ষে টি শার্টটা পাবেন। এবং ভাইরা আরও যেটা হচ্ছে যে আমাদের যে প্রোডাক্টগুলো নিয়েছে, এটা হচ্ছে এই মাদারবোর্ডের সাথে এই টি শার্টটি পেয়েছে এবং মনিটরের সাথে আছে এমএসআই একটি সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন একটি টি শার্ট। আর আমাদের সাথে আমাদের যে কুপন ছিল, কুপন কুপন ইয়া কুপনে কি পেয়েছেন?
মাউস প্যাড
মাউস প্যাড পেয়েছে, একটা সুন্দর একটা মাউস প্যাড পেয়েছে কুপনে। আর জানতে চাচ্ছিলাম ভাইয়ের কাছে যে ফুল পিসিটা আপনি বিল করলেন কত টাকায়?
সাতাশি হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এবার আপনার এই পিসি বিল্ডের অভিজ্ঞতা একটু বলেন।
সবার সব দোকানে ঘুরলাম, তারপরে দামাদামি করার পর আপনাদের কাছ থেকে ভালো প্রাইস পেলাম।
অনেক স্বপ্ন তো থাকে, কম প্রাইসে পেয়েছেন।
আপনার
অবশ্যই Samanta Computer সবসময় কম প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট verified.
আপনি ব্যবহার ভালো, এই জন্য আপনাদের কাছ থেকে বিল করলাম।
Thank you আপনাকে। এবং আপনার এই এই ফার্স্ট পিসি পিসি এটা ফার্স্ট পিসি অবশ্যই।
হ্যাঁ, আমার এটা ফার্স্ট
তাই আপনার এই পিসির মানে মানে কি কাজে কি করবেন?
শিখবো আর কি, মানে কোনো স্পেসিফিক কিছু নাই যে এটা কিছু।
শিখবেন। আচ্ছা, কিছু নেই, স্টার্টিং শুরু করবেন।
হ্যাঁ,
মানে যাক ভালো। কোন বিশ্ববিদ্যালয়ে পড়েন?
ডক্টর মালেকা।
ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। ধন্যবাদ ভাইকে। ভাই আমাদের থেকে পিসিটা নেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আসবেন আপনি, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে নিয়ে আমাদের এখান থেকে আসবেন, কারণ আমরা কম প্রাইসে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি। ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারাও আসবেন। সালাম আলাইকুম।